জেলে দাও। আমি তো আশ্চর্য, কত রকমের ব্যাককল হলে পরে, কত নাম্বারের ব্যাককল হলে পরে চোরের জেলে দেয়। ও দোস্ত, ওই যে চোর 6 মাস জেলে দিল, আপনারা বলুন তো কাশিমপুর কারাগার এখান থেকে তো কাছেই, হয়তো মাইকের আওয়াজ কারাগারে যারা চোর হেরাও সম্ভাবনা আছে না নাই? আচ্ছা আমার প্রিয় ভাইরা, যে চোরকে জেলে দিল, 6 মাস জেলে থাকলো, আপনারা বলুন তো জেলে কি ভাত খায় নাই? খাওয়ার বিল দিছে নাকি? গোসল করে নাই? পানির বিল দিছে? বিদ্যুতের আলো নেয় নাই? লাইটের বিল দিছে? এ বেটা কি সেখানে থাকার জন্য রুম পায় নাই? থাকার জায়গার বিল দিছে? তো সুরের 6 মাস যে আপনি খাওয়াইলেন, লাইট দিলেন, পানি দিলেন, সরকার টাকা পাইল কই? পাবলিকের টাকা আমরা তো চোরকে খাওয়ানোর জন্য দিতে রাজি না। হাত কাটা শুরু করে দাও, এক টাকাও খরচ হবে না। হাত কাটা একটা চোর দেখে 100 চোর তারের মতো সোজা হয়ে যাবে। আচ্ছা, আমরা যারা ট্যাক্স দেই, ভ্যাট দেই, আমরা কি চোরের খাওয়াইতে দেই? তোরে খাওয়া কেন? এরপরে বলুন তো, যে চোরটা 6 মাস জেলে থাকলো, 6 মাস পরে যখন ছাড়া পা, তখন কি আল্লাহর ওলি হয়ে বের হয় না ডাকাত হয়ে বের হয়? কারণ জেলখানা ছিল কাদের সাথে? বড় বড় ক্রিমিনালদের সাথে। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এলাকার ছাগল চুরি করে ধরা পড়ছে, আপনারা দিলেন চেয়ারম্যানের কাছে হস্তগত করে, চেয়ারম্যান সাহেব ছাগল সহ ধরা খাইছে। চেয়ারম্যান থানায় ফোন দিল, পুলিশ আইসা ধরে নিল, জেলখানায় দিয়ে দিল 6 মাস জেল। জেলে যাওয়ার পরে দেখে ওই ছাগল চোর ওখানে বড় মোষওয়ালা, হেরছে আরো বাটপারের অভাব নাই। ওই বড় মোসাওয়ালা ডোরা কাটা গেঞ্জি গায়ে 15 বছরের মামলা, জেল, জেল, বিশাল বড় ক্রিমিনাল। ও বেটা আইসা ছাগল চোরকে কয়, কিরে তোরে তো আগে জেলে দেখি নাই, নতুন আমদানি। ছাগল চোর বলে, জি বস, কালকে ঢুকছি। তো স্বাভাবিক কত জিজ্ঞাসা করবে, তো কোন মামলা, এটা জিগায় জিগায় না, যারা জেল খাটছে তারা জানে। যখনই কথা হয় জিগায় বা আপনি কোন কেসে আইছেন। এই জন্য যারা যে মামলায় থাকে তাদের বুকের মাঝে মামলার নাম্বার টাম্বারও থাকে, বোঝা যায় যে কে কি মামলায়। কার্ডের মাঝে মামলার কার্ড আছে, লেখা থাকে ধারাগুলো। জিজ্ঞাসা করতেছে কি মামলা। এখন লজ্জায় তো কয় না ছাগল চুরি, কারণ ছাগল চোরও তো জানে এই কথা কি কওয়া যায়।
ওই মুসওয়ালা চোখ তাকায়া বড় করে তাকায়া কয়, কবি না, কবি না চিনস আমারে? কয় যে বস ছাগল চুরি করছে। এখন এবার ওই মুসওয়ালা কয়, বেটা তোদের মতো সিসকে চোরের কারণে জেলখানার বদনামি, জেলে যেহেতু আসবি কিছু কই রাইতি, এখন তো ছাগল চোর কয়, কয় কি রে, তাহলে আমি যেটা করছি এটা কোনো অপরাধী না। তো বস আপনি কি করছেন? বলে বেটা ব্যাংক ডাকাতি করতে গেছিলাম রে, কপাল খারাপ ধরা খাইছি, না হয় এক রাতে কোটিপতি। ব্যাংকের লকারে কি কোটি কোটি টাকা থাকে না? বাংলাদেশে ব্যাংক ডাকাতি করতে ধরা খাইছে এমন জেলখানার কয়েদি আছে না? ওর সাথে দেখা হয়েছে তো। ছাগল চোর মনে মনে ক্যালকুলেশন করে, বলে কি রে, আমি তো 40 বছর ছাগল চুরি করে 10 লাখ টাকা পাই নাই, আর এই বেটা এক রাতে কোটিপতি। বস কেমনে কি কেমনে কি? কয় কয় মাস? কয় 6 মাস। কয় যা শিখবো, শিখবে আসি তো তোরে দিমনি সাগরেদ বানাইয়া। কেমনে গাড়ি চুরি করে, গাড়ি ডাকাতি করে, কেমনে ব্যাংক ডাকাতি করে, কেমনে বড় বড় ক্রাইম করে, ওই খারাপ মানুষের সাথে থেকে থেকে এ সবগুলা তালিম নেয়, এগুলো তারবিয়ত নেয়, এগুলো শিখে। আর তখন ছাগল চোর বলে আফসোস করে, জেলে আরো আগে আসলাম না কেন? এলাকার চেয়ারম্যান জেলে দিছিল, তাই তার উপর ক্ষোভ ছিল, কিন্তু তালিম পাই এখন আর ক্ষোভ নাই। চেয়ারম্যানের জন্য আরো দোয়া করে যদি আরো আগে ধরতো। 6 মাস পরে যখন মেয়াদ শেষ তার সাজার, জেল থেকে ছাড়া পায়, তখন সে জেলখানার মাটি ছুইয়া কসম করে ছাগল মাগনা দিল আর, কারণ সে কি এখন চোর না ডাকাত? ডক্টর কামাল মিয়ারা কি আইন বানাইলো, যেখানে যাওয়ার পর চোর ভালো হয় না, ওই জেলে কেন ঢুকাবে? 6 মাস আমাদের টাকায় তাকে কেন খাওয়াবে? ইসলামের আইন মানো, হাত কাটা শুরু করে দাও, 10টা এমপি চোর হাত কেটে দাও, 10টা মন্ত্রী চুরি করেছে হাত কেটে দাও, 10টা সচিবের হাত কেটে দাও। ওই নেতারা হাত কাটা চোর দেখে আগামী 30 বছর আর চুরি করবে না, সোনার বাংলা হতে 2 যুগ লাগবে না। এখন চোর ধরে হাত কাটার আইন আমরা চিৎকার দিলে হয়ে যাবে? এই জন্য সংসদে কোরআনওয়ালা লোক দরকার আছে না নাই? তাই যারা চুরি করবে না, ডাকাতি করবে না, তাদেরকে সংসদে পাঠাও। আজ থেকে 15 বছর পিছনে যান, দুজন এমন মন্ত্রী আমরা পেয়েছিলাম যারা 3টা মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব করেছে 5 বছর, শিল্প, কৃষি, সমাজ কল্যাণ। যখন মেয়াদ শেষ হলো, ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার আসলো, কত বড় বড় রাঘব বোয়াল ধরে জেলে দিল, চোর ধরলো, ডাকাত ধরলো, কিন্তু ওই দুই মন্ত্রীর এক পয়সা দুর্নীতির অভিযোগ তারা দেখাতে পারে নাই। এতে বোঝা যায় কোরআনওয়ালাদের কাছে দেশ এবং দেশের সম্পদ নিরাপদ থাকবে।
এমন একটা চমৎকার দেশ আমরা পেয়েছি, সত্যি আসলে এটা সোনার বাংলা। আমি জানি না একজন কবি, তার নামটা কি, তিনি লিখেছিলেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এই কবি কয় দেশে গিয়েছে আমি জানি না। রবীন্দ্রনাথ ঠাকুর বিলেত গিয়েছিলেন, উনি লন্ডনে গিয়েছিলেন। উনি দেখেছেন যে লন্ডনের আবহাওয়া আর বাংলাদেশের আবহাওয়া, সোনার বাংলা কেন বলবেন না? আল্লাহ তাআলা আমাকেও ইউরোপ, আমেরিকা সহ পৃথিবীর অনেকগুলো দেশ ঘোরার সুযোগ দিয়েছে। আমি কম্পেয়ার করে দেখেছি এই দেশের মাটির মতো উর্বর মাটি পৃথিবীতে কম, এই দেশের আবহাওয়ার মতো পৃথিবীতে আবহাওয়া কম। আমেরিকাতে খবর নেন, এখন আজকে এই টাইমে খবর নেন, নিউ ইয়র্কে দেখেন শীত কাকে বলে। আমেরিকার অসংখ্য অঙ্ক রাজ্যে পড়ছে বরফ। ইউকে লন্ডনের খবর নেন, লন্ডনে পড়ছে এখন শীত -10, -50, -15, -30, বরফ ঢাকা থাকে 3 মাস 4 মাস। তুরস্কের খবর নেন, তুরস্কে এই অগাস্ট আমি গিয়েছিলাম, এমন অবস্থা বলল 3-4 মাস গাছের একটা পাতা থাকে না। আমেরিকা 3 থেকে 4 মাস গাছের পাতা থাকে না, ফল হয় না, ফসল হয় না। এরপরও তারা পৃথিবীর 1 নাম্বার দেশ কেমনে হয়? আর আমার দেশে 12 মাস ফল হয়, ফসল হয়, আমরা কেন তলাবিহীন চুরি? কারণ শুধু একটা, আমাদের নেতাগুলো অধিকাংশ চোর এবং বাটপার। এখানে মালয়েশিয়া গিয়েছেন আপনারা অনেকে আছেন, আমিও গিয়েছি 12-14 বছর আগে ঘুরতে মালয়েশিয়া। কুয়ালালামপুর নেমে দেখি 50 তলা বিল্ডিং যে কত ডজন গনে কুলানো যাবে না। টুইন টাওয়ার, সে বিশাল দুটা ভবন, যার উপরে ছাদ দেখতে মাথায় টুপি খুলে হাতে নিয়েছি, টুপি আবার মাটিতে পড়ে যায় কিনা। অথচ তারা স্বাধীন হলো আমাদের মাত্র 10-12 বছর আগে। তারা যদি ডজন ডজন 50 তলা বিল্ডিং বানাতে পারে, আমার বাংলাদেশে একটাও আমরা বানাতে পারিনি। কারণ তারা মাহাতির মোহাম্মদের মতো সৎ নেতা পেয়েছে, যে দেশের টাকা দেশে কাজে লাগিয়েছে। আর আমাদের জালেম নেতাগুলো দেশের টাকা ইন্ডিয়া পাঠায়, দেশের টাকা আমেরিকা পাঠায়, দেশের টাকা কানাডা বেগম পাড়া বানায়। সৌদি আরব যান, দুবাইতে যান, কাতারে যান, দেখবেন সেখানে একটা গাছ জীবিত রাখতে কত টাকা খরচ হয়। রাস্তার পাশে গাছ আছে, ভালো করে তাকিয়ে দেখবেন গাছের তলাতে লাইন আছে, পাইপ লাইন। সকালে একবার পানি দেয়, বিকালে আবার পানি দেয়। পানি না দিলে গাছ বাঁচে না। আর আমার মাটি, আমার দেশের মাটি, সুবহানাল্লাহ, একটা আম খেয়ে তার বিছিটা ফেলে দেন, 2 মাস পরে দেখবেন নিজে নিজে গাছ হয়ে যায়, 2 বছর পরে একা একা আম ধরা শুরু করে।
উর্বরতা কাকে বলে? লাউ পেকেছে, নষ্ট হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, রান্না করে খাওয়া যায় না। মা বোনরা বলে যে লাউটা ফালাইয়া দে, একটু নষ্ট হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। ওই লাউটা পচে যায়, কাক পাখি এসে লাউয়ের গোটা খায়, আরেক জায়গায় কাক মল ত্যাগ করে, ওই মল থেকে লাউ গাছ হইয়া লাউ ধরা শুরু করে দেয় একা একা। এই দেশ তো পিছানোর কথা না, সত্যি সোনার বাংলা ভালো মানুষের হাতে তুলে দাও, সোনার বাংলা হতে দুযুগের বেশি লাগবে না। কপাল পড়া মুসলমান এমন চমৎকার দেশ পাওয়ার পরেও, এত চমৎকার কোরআন পাওয়ার পরেও তারা ব্রিটিশ আইনের পিছনে দৌড়াচ্ছে। আমার রাসূলকে আল্লাহ তাআলা দায়িত্ব দিলেন দিন বিজয়ের। মক্কায় 13 বছর চেষ্টা করলেন দিন বিজয়ের জন্য, পারেন নাই। এবার মদিনার দিকে হিজরত করে রাসূল চলছেন। হিজরতের পথে মনে মনে ভাবেন, যদি মদিনায় গিয়ে দেখি মদিনার সংসদে আরেক আবু জেহেল বসে আছে, কোরআন দিয়ে ঢুকতে না পারি, তাহলে আল্লাহর আইন কায়েম কেমনে করব? রাসূলুল্লাহ আল্লাহর শিখানো দোয়া করলেন হিজরতের পথে, ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসীরা। ও আল্লাহ, তোমার পক্ষ থেকে আমাকে রাষ্ট্র শক্তি দিয়ে সাহায্য করো। রাসূলুল্লাহ আল্লাহর কাছে ক্ষমতা চাইলেন, রাস্তা দোয়া কবুল। মদিনায় পৌঁছতে দেরি, মদিনার লোকেরা মাথায় তুলে নাচতে দেরি করে নাই। আউস, খাজরাজ, বনু নজির, বনু কোরাইজা, বনু কাইনুকা, ইহুদিরা, মুসলমানেরা, মুশরিকেরা সবাই মিলে রাসূলকে মদিনার প্রেসিডেন্ট বানায়া দিল। দিন বিজয় হয়ে গেল, কোরআন সংসদে ঢুকে গেল। মক্কার সংসদে কোরআন ঢোকে নাই, দিন বিজয় হয় নাই। এতে বোঝা যায় দিন বিজয় করার জন্য সংসদে কোরআন নিয়ে যাওয়া লাগে। অগাস্ট বিপ্লবের পর সুযোগ এসেছে, আমরা চাইলে কিন্তু এবারই কোরআনটাকে সংসদে পাঠাতে পারি। কোরআন সংসদে যাক, আপনারা চান কি না? ইতোমধ্যে শুনেছেন ইসলামী দলগুলো কাছাকাছি আসতে শুরু করেছে। আলেমরা যদি এক হয়ে যায়, জালেমরা পালিয়ে যাবে। আমরা মাথা তুলে দাঁড়ালে হতে পারে এবারই কোরআন সংবিধান হবে। কোরআন সংবিধান হোক, কে কে চান হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। আমার প্রিয় ভাইরা, একা একা কোরআন সংবিধান হবে না, সেজন্য আমাদেরকে চেষ্টা করতে হবে, দাবি তুলতে হবে, কাজ শুরু করতে হবে। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানের জন্য একটি নতুন কমিটি করেছে।
সদস্য সংগ্রহ চলছে, কথা উঠেছে সংবিধান ব্যর্থ, তাই এটা সংস্কার প্রয়োজন। সংবিধান সংস্কারের প্রস্তাব উঠেছে, আপনারা কি শোনেন নাই যে সংবিধান সংস্কার করা দরকার? আমি বলতে চাই 18 বার তো সংস্কার করেছ, 72-তে লেখা হয়েছে, আজ পর্যন্ত 18 বার পরিবর্তন করেছ, লাভ হয় নাই। যেই লাউ সেই কদু। আমরা বলবো সংস্কার টস্কার লাগে না, সরাইয়া দাও এ সংবিধান, কোরআনকে ঘোষণা করে দাও। কোরআন যদি সংবিধান হয়ে যায় তাহলে আমাদের লাভ দুনিয়াতেও হবে, আখেরাতেও হবে। আসুন কোরআনকে সংবিধান বানানোর জন্য, দ্বীনের বিজয়ের জন্য সবাই মিলে একসাথে কাজ শুরু করি। আল্লাহ তৌফিক দান করুন, সবাই বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইয়েরা, আমরা সংক্ষেপে একটু দোয়া করে, শ্রমিক ভাইয়েরা অনেক কষ্ট করে মাহফিলের আয়োজন করেছেন এবং এখানে কাইজার নিটওয়ার লিমিটেড সহযোগিতা করেছেন এলাকার লোকেরাও।